আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva Habiganj থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওর মধ্যে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। আশা করবো আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ, আর মাত্র একদিন রোজা চলে এসেছে। তো ভাবলাম তার আগে যে নস্কি খাতাটা আমি তুলেছি তো সেটা হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে হচ্ছে রেখে দেব। তো তার জন্য হচ্ছে নস্কি খাতাটা আমি ধুয়ে নিলাম। আচ্ছা, এই তো একটা বছর পরে আবার মাহে রমাদান চলে এসেছে। মাহে রমাদান আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। এই মাসে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন। তো কালকে রাত্রে আমরা সবাই চেহরিকে রোজা রাখবো আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে অনেক টুকিটাকি কাজগুলো করে নিতেছি, কারণ রোজা রেখে এতগুলো কাজ করা সম্ভব না। তো তার জন্য টুকিটাকি যেগুলো ছিল কাজগুলো তো আমি সেগুলো করে নিতেছি। তো আজকে আবার হচ্ছে মেহমান আসবে, তো তার জন্য একটু তাড়াহুড়া আছে আমার। তো তারপর হচ্ছে জুতাগুলো হচ্ছে আমি রেখে দিতেছি, জুতাগুলো তো রাখার জায়গা নাই, তো তার জন্য আমি ওয়ার্ডরোবের ভিতরেই হচ্ছে জুতাগুলো রেখে দিই। তো তারপরে হচ্ছে রাখা শেষ, সেখানে হচ্ছে মশলাগুলো খোলা হলো। তো এখানে হচ্ছে মাছটা আমি নিয়ে নিয়েছি তারপর রোস্টের জন্য। তো এখানে হচ্ছে রোস্টটা হচ্ছে আমি বাছতেছি। তো মেহমান কে আসবে আপনাদেরকে আমি একটু পরে বলতেছি, তো তার আগে একটু একটু করে আপনাদেরকে আমি সব কিছু শেয়ার করি। তো এখন হচ্ছে আমি হচ্ছে দেশি মোরগটা রান্না করব, তো তার জন্য হচ্ছে সবগুলো উপকরণ আমি দিয়ে দিতেছি। তো প্রতিদিনের মতন আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, যদি আমার ব্লগ ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে হচ্ছে আমি মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো তারপর হচ্ছে আলুটা আমি দিয়ে দিতেছি। তো আলুটা দেওয়ার পরে হচ্ছে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো অন্য পাশে হচ্ছে আমি মাছ ভুনা করব, তো তার জন্য হচ্ছে পেঁয়াজটা একটু বাদামি কালার হওয়ার পরেই আমি টমেটো দিয়ে দিয়েছি। তো তারপরে অন্য পাশে হচ্ছে ডিমগুলো আমি হচ্ছে বাছতেছি। তো তারপরে হচ্ছে আমার রান্না শেষ। এখানে হচ্ছে আমি পোলাও ভাত রান্না করেছি। তো তারপরে হচ্ছে দেশি মোরগ রান্না করেছি।
তো তারপরে হচ্ছে মাছ রান্না করেছি, তারপরে হচ্ছে ডিম রান্না করেছি, আর হচ্ছে রোস্ট রান্না করেছি। তো রান্না বান্না শেষ করে চলে এসেছি ঘরটা গোছানোর জন্য। তো একটা নতুন বেড কাভার পেতে দিতেছি, আর এই বেড কাভারটা হচ্ছে তুলে নিয়েছি, ময়লা হয়ে গিয়েছে, তো পরিষ্কার করে দিব। তো তারপরে হচ্ছে বেড কাভারটা আমি পেতে দিলাম। তো অন্য পাশে হচ্ছে বালিশের কাভারটা হচ্ছে ঢুকিয়ে দিতেছি। তো তারপরে হচ্ছে আমার ঘর গোছানো শেষ, আমি গোসল টোসল দিয়ে দিয়েছি। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।